দর্শক, আমরা সামনে বেশ কিছু শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর দেখছি, আর এই গরুগুলো কিন্তু কিছুক্ষণের মধ্যেই লোড হয়ে চলে যাবে। আর গরুগুলো সবগুলো কালেকশন ছিল আমাদের সামনে। খোকা ভাইকে দেখছি, খোকা ভাইয়ের কালেকশনের
হ্যাঁ ভাই,
এই যে এই পাশে গরুগুলো দেখছিলাম আমরা। খোকা ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
কোথায় যাচ্ছে ভাই?
এগুলো মুন্সিগঞ্জ যাচ্ছে ভাই।
ভাইয়ের সাথে কথা বলতেছেন নাকি?
হ্যাঁ, যে ভাইয়ের সাথে কথা বলতেছে।
কথা বলতেছেন, আমরা একটু কথা বলি।
হ্যাঁ,
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের ক্যামেরায় আছি, ভালো আছেন ভাই?
জি ভাই, জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোন দেশে ছিলেন?
এটা ভাই সিঙ্গাপুর ভাই।
সিঙ্গাপুর। আপনি কিনছেন এই গরুগুলা?
জি ভাই,
আচ্ছা, তাহলে সিঙ্গাপুর থেকে বসেই এই গরুগুলো কিনলেন?
জি ভাই, এখন তো ভাই অনলাইনের যুগ, খোকা ভাই আছে, তারপরে আরো অনেক ব্যবসায়ীরা আছে ইনশাল্লাহ, মোবাইলের মাধ্যমে হেল্প করে ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখি তো আপনাদের ইউটিউবে ইনশাল্লাহ বিশ্বস্ত লোক আছে, সবাই ওখানকার বিশ্বস্ত ইনশাল্লাহ। তো খোকা ভাইয়ের কালেকশন গুলো দেখলাম, মোটামুটি আমার পছন্দ হয়েছে, এই জন্য খোকা ভাইয়ের সোমবারে আমি ফোন দিছি, পরে টাকা লাগাই দিচ্ছি, খোকা ভাই কিনে আমার জন্য রেডি করে রাখছে এই আর কি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। চারটা সম্ভবত দেখছিলেন ওই আপনার আমবাড়ি হাটে, ওই চারটা নিছেন?
ওই চারটা নিয়েছি, পরে বলছি চারটা আর কিছু কিনে আমার জন্য
রেখে দেন। হ্যাঁ, কিনে রাখছে, আজকে আজকে এখান থেকে যাবে।
কালকে হাট থেকে কিনে
আপনাদের তো কেউ আসে নাই, কোনো প্রতিনিধি আসে নাই?
জি না, জি না, ওনার বাসা ডিটেলস দিয়ে দিছি তো আর কি, উনি আর কি ইনশাল্লাহ ঠিকানা পৌঁছা দিব ইনশাল্লাহ।
হ্যাঁ, কোথায় যাবে ভাইয়া?
তো ভাই একটু ব্যস্ত একটু, হ্যাঁ আমি একটু শর্ট করি, হ্যাঁ একটু পরে ফোন দিচ্ছি।
ঠিক আছে ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, শুভকামনা রইল ভাইয়া। ঠিক আছে। আচ্ছা খোকা ভাই, তাহলে ভাই আসে নাই, সব অনলাইনেই লেনদেন।
না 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 ভাই, সব অনলাইনে।
আচ্ছা, এই যে চারটা আমরা দিছিলাম গত সোমবারে, দেখি এগুলো আগে। আচ্ছা হ্যাঁ দেন, দাঁড়ান, প্রথম প্রথম দেখি, ওটা দেখি।
এই সাইডটা আপনি ভিডিও দিচ্ছিলেন হাটে থেকে।
হ্যাঁ সরে দেন।
এই যে প্রথম হলো এইটা,
হ্যাঁ আচ্ছা, একটু একটা করে ভালো করে দেখাবেন।
হ্যাঁ দেখেন, হ্যাঁ
আচ্ছা, এই যে এটা একটা। আচ্ছা, এটা কয় মাসের মতো বয়স হবে?
এগুলো 5 মাসের মধ্যে আছে ভাই, 5 মাসের উপরে যাবে না, নিচে আছে।
নিচে আসি, এটা এক নাম্বার।
হ্যাঁ হ্যাঁ, 1 নম্বর।
আচ্ছা দেখি দুই নাম্বারটা।
এই যে 2 নাম্বার, 2 নাম্বার, হ্যাঁ 2 নাম্বার, জি।
দুই নাম্বার, দুই, হ্যাঁ এটা দুই, দুই নাম্বার। আচ্ছা, তার পাশেরটা তিন নাম্বার।
এটা 3 নাম্বার,
হ্যাঁ সরাই দেন, সরাই দেন, এটা হচ্ছে তিন,
হ্যাঁ 3।
তিন, এটা হচ্ছে চার।
এটা হচ্ছে 4,
আচ্ছা, এই চারটা সম্ভবত ৫৩,৫০০ করে চাইছিলেন,
এই চারটে, হ্যাঁ 53,000 করে দিছি ভাইরে।
আর ৫৩,৫০০ করে চাইছিলেন, ৫০০ করে ছাড় দিচ্ছেন, ৫৩,০০০ করে পার পিস।
হ্যাঁ 53,000 করে দিছি। হ্যাঁ পার,
পার পিস এগুলো ৫৩,০০০ করে দিয়েছেন।
হ্যাঁ দিয়েছি।
এই যে এখানে চারটা।
চারটা। আর এগুলো কালে হাটে থেকে কিনে দিচ্ছি।
আচ্ছা, তারপরে উনি বললো যে একটু কিনে দেন আমাকে।
হ্যাঁ আরও চারটা আমার কালেকশন করে দেন।
হ্যাঁ, মানে এগুলো যে কালেকশন করলেন, ওনাকে দেখাই কালেকশন করলেন নাকি কালেকশন করে দেখালেন?
কালকে আটটা পর্যন্ত হাটে থেকে ওনাকে দেখাইছি, উনি কথা আমাকে দেখা লাগবে না, আপনি আপনার মন মতন কালেকশন করে নেন।
মন মতো পছন্দ।
আমার মন মতন আমি কালেকশন করছি।
হ্যাঁ,
আপনি বাচ্চাগুলো দেখেন, আর রেটগুলোর কথা শুনলে আপনি হাসবেন।
হাসবো বলতে মানে সস্তা, বাজার সস্তা ছিল কালকে,
হ্যাঁ সস্তা, জি কিনতে সস্তা। আমি এলে হাটে বেচলে তো লাভ হইতো।
হাটে বেচলে লাভ হইতো।
হ্যাঁ ওনাকে বলছিলাম নিতে চাইছিলাম
আপনি তো ওনার টার্গেটে নিচ্ছেন, হাটে বেচবেন কেন? হাটে এটা তো যুক্তিযুক্ত।
যাই হোক হাটে বেচলে লাভ হইতো।
হ্যাঁ, মানে যদি বেচতেন তাহলে।
হ্যাঁ যদি বেচতাম লাভ হইতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না তা হ্যাঁ, তা তো অবশ্যই বেচার মাপে কিনছেন।
আমি তো আমার বেচার মাপে কিনছি। হ্যাঁ
আপনারা তো এভাবে হাটে কিনে হাটে এভাবে বিক্রি করেন।
হ্যাঁ হাটে কিনে হাটে বেশি।
আচ্ছা, সেই সিস্টেমে কিনলেন, কিনে ভাইকে দিলেন।
হ্যাঁ সেই সিস্টেমে দিচ্ছি। হ্যাঁ
আচ্ছা, আমরা একটু দেখি এটা।
এটা 46,000।
হ্যাঁ, ৪৬।
গায়ে একটু ভাঙা আছে, বাচ্চার নাম্বার চড়া আছে, বাচ্চার মাথাও ভালো, খাওয়াইলে পরে বাচ্চা ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, একটু ভাঙ্গা আছে। হুম হুম, দেখি দেখি। হ্যাঁ, এটা ৪৬,০০০।
হ্যাঁ 46,000।
এটা হচ্ছে ৪৬,০০০। আচ্ছা, এটা একটা ৪৬,০০০।
হ্যাঁ এই যে একটা 52,500।
হ্যাঁ, হুম,
দেখেন তো এই বাচ্চা গেলে হ্যাঁ 52,500।
এটা ৫২,৫০০।
এগুলো 55-56 করে কদিন বেশি ভাই হাটে।
৫২,৫০০ হচ্ছে এইটা।
জি হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, তার পাশেরটা
এটা 53,500।
এটা দেখি।
53,500। এই বাচ্চাটা,
হ্যাঁ, এদিক দেন। হ্যাঁ, এটা ৫৩,৫০০।
হ্যাঁ 53,500। এই মাথাটা উপরে নিস নাকি আমরা?
এটা হচ্ছে ৫৩,৫০০ টাকা।
হ্যাঁ
তাহলে এগুলো আপনি আপনার বিক্রি করবেন সেই টার্গেট অনুযায়ী কিনলেন ৫৩,৫০০।
হ্যাঁ সেই টার্গেট করে কিনছি। জি জি।
আচ্ছা, আর এই যে এটা আকর্ষণীয়টা,
এটা 57,000 নিচ্ছি ভাই।
এটা ৫৭,০০০।
জি
এইটা হয়েছে ৫৭,০০০।
57,000। হ্যাঁ
আচ্ছা, এই যে এটা রেটটা কি মানে লেখাই সহ না লেখাই বাদে?
এটা হাসিল ছাড়া।
হাসিল ছাড়া। এখান থেকে আরো হাসিল ৫৫০ টাকা যোগ হবে নাকি?
হ্যাঁ 550 টাকা যোগ হবে।
আচ্ছা, এটা কিনলেন কত?
57,000।
৫৭,০০০।
জি বাচ্চা ভালো।
বাচ্চা ভালো। আচ্ছা, আমাদের একটু বলেন, মানে কিনে ওনাকে দেখালেন নাকি দেখানোর পরে কিনলেন?
আমাকে উনি তো বিদেশে থাকেন, উনি তো ব্যস্ত আছিলেন।
হ্যাঁ হ্যাঁ,
ওই আমি কিনছি, কিনে ভিডিও দিয়ে দিছি, ভাই এটা নিয়ে নিছি।
দিয়ে দিচ্ছেন যে এটা এত টাকা কিনলাম। ও, মানে আপনাকে বললো আপনি আপনার পছন্দ অনুযায়ী কিনেন, তারপরে কিনে ওনাকে দেখালেন এটা এত দামে কিনলাম, এখন পাঠিয়ে দিচ্ছেন লোক দিয়ে।
হ্যাঁ এটা নিয়ে নিছি। হ্যাঁ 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 জি হ্যাঁ
আচ্ছা, যাবে তাহলে কোথায় বললেন এগুলো?
মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ।
হ্যাঁ 13,000 টাকা।
ট্রাক ভাড়া কত হয়েছে খোকা ভাই? ১৩,০০০ টাকা ট্রাক ভাড়া।
জি ঠিক আছে।
আচ্ছা, ১৩,০০০ টাকা ট্রাক ভাড়া যাবে মুন্সিগঞ্জ।
জি
আচ্ছা, আমাদের বলেন তো বর্তমান সময়ে বাজারের সার্বিক অবস্থাটা কি, মানে বাজারটা কেমন চলছে?
গরুর বাজার ভাই মনে করেন যে কিছু বলা যায় না।
হ্যাঁ,
এই জায়গাতে দুই হাট একটু মনে করেন টান চলতেছে আর দুই হাট একটু লুজ হচ্ছে।
দুই হাত টান দুই হাত লুজ, মানে কাস্টমার বেড়ে গেলে রেটটা টান বেড়ে যাচ্ছে, আবার কাস্টমার কমে গেলে রেটটা কমে যাচ্ছে।
হ্যাঁ ঠিক না, বাড়ে যায়। হ্যাঁ রেটটা কমে যায়।
আচ্ছা, প্রত্যেক বছর আমরা কুরবানি পরে দেখি এই ধরনের গরুগুলো ব্যাপক চাহিদা থাকে এবং রেটটাও একটু একটু হলে বাড়ে, আর এই বছরটা রেট কমছে।
এবার কোনো চাহিদাই নেই, এবার রেট কমছে কমছে। এগুলা বাচ্চা 55 56 করে ঈদের আগে বেচা হয়েছে, ঈদের পরেও বেচা হয়েছে 2-3 হাট আগে।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু এখন এগুলা মনে করেন যে ওই যে 53 করে বেচছি,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তার মানে এবছর একটু রেটটা কমের দিকে।
রেট কম। অনেকে তো সবাই বাচ্চা রাখছে, কাছে ঈদের পরে ছাড়মু, ঈদের পরে ছাড়মু, সব বাচ্চা ঈদের পরে হাটে আইনে ভর্তি করে রাখছে, গরুর ধরে থাকার জায়গা নেই, ক্রেতা তো নাই, ঈদের আমদানি ভরপুর আছে।
হ্যাঁ হ্যাঁ, থাকার জায়গা না। আচ্ছা, মানে ব্যাপক আমদানি হয়ে গেছে, কিন্তু সেই তুলনায় কাস্টমার নাই, যার কারণে রেটটা একটু স্লো আছে।
হ্যাঁ কাস্টমার নেই। জি রেটটা স্লো আছে।
আচ্ছা, তাহলে টোটাল এখানে যাবে 8 পিস।
8 পিস।
তাহলে ভাইকে দেখাচ্ছেন গরুগুলা।
এই যে ভাই।
আচ্ছা দেখেন।
হ্যাঁ ভাই, এই যে হাট দিনের ভিডিও দিচ্ছেন না, আমি তো মানে ওই ভিডিওতে বলছি 85,000,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
3,000 টাকা লাভ বলে দাম দিয়েছি, বেচা হয়ে গেছে।
হ্যাঁ, ৩,০০০ টাকা লাভ দিয়ে ৮৫,০০০ টাকা দিছিলেন এটা।
হ্যাঁ 85 দিয়েছিলাম, 3,000 টাকা লাভ। আমি তো এটা বুঝি নাই, আমাকে অনেকে বকাবকি করছে, কথা খোকা ভাই এটা আরো বেশি বেচা হইতো, হ্যাঁ তুই গরু বেচতে পারিস না, আবার মেলান ধরনের কথা বলে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা গরু অন্য জায়গায় 115 দাম চাইতো ভাই।
আচ্ছা আচ্ছা, অন্য জায়গায় হলে ১১৫ চাইতো।
হ্যাঁ আলোচনা সাপেক্ষে কথা বলতো।
আচ্ছা, এটা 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 কোথায় যাবে? এটা কোথায় যাবে?
এটা চিটাগাং দিচ্ছি।
এটা চট্টগ্রাম। আচ্ছা, এটাও তো সেদিন আমরা ভিডিওতে দিছিলাম।
হ্যাঁ আপনি ভিডিও দিচ্ছেন, এই ভিডিওটা
হ্যাঁ, আচ্ছা, এই ধরনের পাওয়া যাবে ভাই? খোকা ভাই, এই ধরনের পাওয়া যায়?
হ্যাঁ আমার কাছে তো থাকেই ভাই, কন্টিনিউ থাকেই, দুই চারটা করে থাকে।
হ্যাঁ, এই ধরনের বাচ্চা অল টাইম থাকে।
হ্যাঁ অল টাইমে থাকেই।
আচ্ছা, তাহলে যে কেউ যদি যোগাযোগ করে নিতে চায় নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবেন। জি
আচ্ছা, এখন আমাদের যোগাযোগ নাম্বারটা দেন।
01763 172545।
01763 172545। আচ্ছা, এটা ৮৫,০০০ দাম চেয়েছিলেন, এটা কততে বিক্রি করলেন?
হ্যাঁ 85 বেশি।
৮৫।
ও আমি তো বেচতে ঠকছি ভাই,
হ্যাঁ, বেচতে ঠকছেন না, সীমিত হলে তো লাভ হয়েছে। আমরা চাই সীমিত লাভ, উভয় পক্ষ যাতে লাভবান হয়।
1,500 টাকা লাভ।
ঠিক আছে।
80,700 টাকা গরু কিনছি, 1,000 টাকা খরচা, বেচলাম 85।
হ্যাঁ হ্যাঁ, ৮৫।
তাহলে হিসাব করেন,
না, ঠিক আছে। আচ্ছা, ধন্যবাদ। তাহলে এই নাম্বারে যোগাযোগ পাওয়া যাবে।
খালি সেল হোক। হ্যাঁ দর্শক ভাইয়েরা ওই যে প্রতারিত হয়েছে অনেক জায়গায়, হ্যাঁ তাদের উদ্দেশ্যে এই ভিডিওগুলো আমার, তারা দেখুক।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, না ঠিক আছে। এখন একটা নিয়ে যাবে নাকি আরও নিবে জিনিস?
এটা আরো কিনবে, উনি আসবেন।
আরও কিনবে। আচ্ছা ঠিক আছে, ওকে, ধন্যবাদ।